মন্ত্রীর হাত ধরে তেলিয়ামুড়ায় যুক্ত হলো নতুন পলকের office cum working standard laboratory of legal metrology শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া পুরাতন টিআরটিসি অফিস সংলগ্ন এলাকায় শুক্রবার। উক্ত দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা এলাকার বিধায়িকা কল্যাণী সাহা রায়, দপ্তরের আধিকারিক নির্মল অধিকারী, তেলিয়ামুড়া পুর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy সহ অন্যান্য নেতৃত্বরা। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় এই কার্যালয় অফিস।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং একে একে সকল অতিথিদের হাতে আমরা উপহার সামগ্রী তুলে দিচ্ছি। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি শ্রী নীতিন কুমার সাহা মহোদয়কে, প্রাক্তন চেয়ারপারসন তেলিয়া পৌর পরিষদের সম্মানিত সহ পুরপিতা শ্রী মধুসূদন রায় মহোদয় রয়েছেন, তেলিয়ামুড়া পুর পরিষদের প্রাক্তন পুরপিতা শ্রী বৃক্ষে জল সিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় তেলিয়ামুড়া কালচারাল সেলের শিল্পীরা, শিল্পীদের অনুরোধ করব আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
এদিন দুপুর একটায় মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে ফলক উন্মোচনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয় অফিস গৃহের। উদ্বোধন শেষে মন্ত্রী সুশান্ত চৌধুরী ওনার মূল্যবান বক্তব্যে এই অফিসের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
Tripura শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়।
পাশাপাশি কোন জিনিস কেনা এবং বিক্রির ক্ষেত্রে বিক্রেতা এবং ক্রেতাদের সচেতন হওয়ার বার্তা দেন তিনি। এই দিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সম্ভব। এমন অনেক ব্যবসায়ীরা রয়েছেন, এখানে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টও আছেন, এমন অনেক ব্যবসায়ীরা রয়েছেন যে এক্সপায়ার্ড হয়ে গেছে এমন জিনিস বিক্রি করছেন মার্কেটে, হয়তো উপর দিয়ে একটা লেবেল লাগিয়ে দিচ্ছে। এমন অনেক ব্যবসায়ীরা আছেন ওজনে কম দিচ্ছেন, আমরা যাকে পাল্লা বাটকারা বলি, ভেতরে ল্যাবের ভেতরে গেলে আমার অফিসাররা ডেমনস্ট্রেশন দিচ্ছিলেন যে কোনটা দিয়ে পেট্রোল মাপা হয়, কোনটা দিয়ে ওজন পরিমাপের আমাদের যে পাল্লা বাটকারাগুলো সেগুলো মাপা হয়, সমস্ত কিছু দেখাচ্ছিলেন। তো এখন অত্যাধুনিক সিস্টেম এসছে, ডিজিটাল সিস্টেম এসছে। আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাইব, কোনো ব্যবসায়ী অসৎ উপায়ে অর্থ উপার্জন করবে, জনগণকে ফাঁকি দিয়ে, জনগণকে ওজনে কম মানে প্রতারণা করে মানুষকে বঞ্চিত করে, সেই জিনিস কিন্তু দপ্তর কোনোভাবেই হতে দেবে না।
দেরিতে হলেও সেখানে ব্যবস্থা গ্রহণ হবে। আমাদের ম্যান পাওয়ারের অভাব রয়েছে, এটা আপনারা জানেন যে এত হাজার হাজার বাজার প্রতিদিন যাওয়া সম্ভব নয়, কিন্তু তারপরেও নিয়মিতভাবে রুটিন মাফিক আমাদের দপ্তরের অধিকর্তা থেকে শুরু করে S D M, S D M office, D C M, এখানে আছেন ডিসিএম মহোদয় এসডিএম অফিস থেকে, তারা প্রতিনিয়ত সেখানে বাজারের যে অভিযান, ছাপা মারা থেকে শুরু করে ব্যবসায়ীদের অসৎ উপায়ে যারা অর্থ ইনকাম করতে চান তাদের বিরুদ্ধে কিন্তু সেখানে অভিযান জারি রেখেছেন। সারা রাজ্যে প্রতিনিয়ত খবরের কাগজগুলোতে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আমার আহ্বান থাকবে, যারা ব্যবসায়ী বন্ধুরা এখানে আছেন, আপনারাও মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে যারা প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, আপনারাও গিয়ে আপনার অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে সুন্দরভাবে, যাতে কোথাও মানুষ যেন প্রতারিত না হয়, বঞ্চিত না হয়, মানুষকে যেন না ঠকানো হয়, সে কথাটা মাথায় রেখে আমাদের সরকারের স্বচ্ছ যে দৃষ্টিভঙ্গি, আপনাদের বিধায়িকার স্বচ্ছ যে দৃষ্টিভঙ্গি, সেই কথাটা মাথায় রেখে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
Bureau report, Tripura Pioneer.